হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আরেকটি মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি দেখতে যেমন সুন্দর, নামটিও কিন্তু খুব সুন্দর, একটু হাস্যকর, কিন্তু নামটি কিন্তু অনেক সুন্দর। আজকের রেসিপিটি হলো ডিম আলুর লোটোপুটি। নামটি শুনে অনেকেরই হয়তো হাসি পাবে, কিন্তু খেতে কিন্তু দারুণ হবে। তোমরা সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে দেখতে থাকো, কেউ ভিডিওটি টেনে দেখো না, তাহলে বুঝতে পারবে না। এখানে দেখতে পাচ্ছ চুলায় কড়াই বসিয়ে এখানে তেল দিয়ে কড়াইটি গরম করা হচ্ছে। আগে থেকে আলুগুলো সিদ্ধ করা ছিল এবং ডিম সিদ্ধ করা ছিল। এখন একটু হলুদ দিয়ে দেওয়া হলো। এখন আস্তে আস্তে সেদ্ধ করা ডিমগুলো ছেড়ে দেওয়া হচ্ছে ভেজে নেওয়ার জন্য। একটু লবণও ছিটিয়ে দিবে, তাহলে ডিমগুলো ফুটবে না। এইভাবে আস্তে আস্তে সবগুলো ডিম ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ ওই তেলেই পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো, তাই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আলুগুলো কিন্তু আগে থেকে ভাজা ছিল, ভেজে নেওয়া হয়েছিল। ওই ভিডিওটুকু তোমাদেরকে শেয়ার করতে পারিনি। একটু হলুদ দিয়ে লবণ দিয়ে আলুগুলো তোমরা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেবে। দেখতে পাচ্ছ ভালোভাবে ভেজে নেওয়া হয়েছিল। এখন আবার পরিমাপ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে।
এখন আবার পরিমাণ মতো হলুদ দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখন পরিমাণ মতো মরিচের ফাঁকি দিয়ে নাড়াচাড়া করে নেবেন। যে যেরকম ঝাল পছন্দ করেন ওই রকম মরিচের ফাঁকি দিবেন, দিয়ে নাড়াচাড়া করে নেবেন। একটু জল দিয়ে নেবেন, তাহলে না মেশাতে সুবিধা হবে। একটু জল দিয়ে নাড়াচাড়া করে নেবেন ভালোভাবে, ভাজা ভাজা হয়ে যাবে। একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিলে খেতে দারুণ লাগবে। আমাদের ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন পরিমাপ মতো জল দিয়ে দিবেন। জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবেন। এখন ডিমগুলো দিয়ে দিতে হবে, কারণ জল খুবই কম দেওয়া হয়েছে, তাই ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিমগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে 3 থেকে 4 মিনিট ভালোভাবে জাল দিয়ে নেবেন, যাতে জলটা শুকিয়ে আসে। হালকা হালকা জল থাকা অবস্থায় জিরে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন জিরে গরম মশলা বেটে রাখা আছে। যখন হয়ে আসবে তখন জিরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমাদের রান্না প্রায় হয়ে এসেছে, তাই জিরে গরম মশলা বাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল দিতে হবে। ঝোলটি আর একটু শুকাতে হবে। আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমাদের রেডি ডিম আলুর লুটোপুটি রেসিপি। রেসিপিটি যার যার ভালো লাগলো তারা সবাই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমরা যেন আরো নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদেরকে।